আসসালামু আলাইকুম। খুব খুশি খুশি লাগছে আবার আজকে যে পাইরেসি হওয়ার পরেও সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে তাণ্ডবের হাউসফুল শো যাচ্ছে নাইনটি পার্সেন্ট এবং অন্যান্য শো মিলে টোটাল সিক্সটি পার্সেন্ট হাউসফুল যাচ্ছে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, আমি আমার আগের অনেকগুলো কন্টেন্টে বলেছিলাম, বলে আসছিলাম যে কি কি কারণে তাণ্ডবটা পাইরেসি হতে পারে, সেই সম্ভাব্য কারণগুলো নিয়ে আমি ভেবে আপনাদের সঙ্গে একটু ডিসকাস করব, সেটা বলেছিলাম। সেই বিষয়টা নিয়েই আজকে একটু ডিটেইল আপনাদেরকে জানাবো কারণগুলো। আমি এগুলো নিয়ে আমার Facebook এ অলরেডি একটা স্ট্যাটাসও দিয়েছি, বিশদভাবে সেটা সেখানে উল্লেখ করেছি। সেটা যারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, যারা যারা দেখেননি তাদের জন্য আমার এই কন্টেন্টটা। চলেন আমরা একটু আলোচনায় ঢুকে যাই, কি কি কারণে tandob পাইরেসি হতে পারে। tandob পাইরেসি হবার সম্ভাব্য কয়েকটা কারণ আমি বের করেছি। এক, যে কোনো মূল্যে shakibkhanের ক্যারিয়ারকে ধ্বংস করতে হবে। কারণ হচ্ছে গিয়ে shakibkhan one man show হয়ে গেছে, shakib খানকে কন্ট্রোল করা যাচ্ছে না, শাকিব খানের সিনেমার সাথে অন্য কোনো সিনেমা এসে টিকতে পারছে না। শাকিব খানের কে এখন যদি রুখে দেয়া না যায় তাহলে অনেকের জন্যেই এটা কঠিন হয়ে যাবে টিকে থাকাটা। যারা নিজেদেরকে সময়ের সঙ্গে আপডেট করতে পারে নাই, যারা নিজেদেরকে একটা ভালো গল্পের মধ্যে ইনভলভ করতে পারছে না, যারা একটা ভালো সিনেমা দিতে পারছে না, তাদের জন্য এটা কিন্তু খুবই কঠিন। দেখেন, ফিল্ম পলিটিক্স আজীবন ছিল, সামনেও থাকবে। আগে মান্না সাহেব বা shakibkhan বা ফারুক সাহেব বা রাজ্জাক সাহেব ওনারাও পলিটিক্স করেছে, ফিল্ম পলিটিক্স করেছে। এতটা নিকৃষ্ট ফিল্ম পলিটিক্স করে নাই যে আরেকজনের ছবি পাইরেসি করে তাকে ধ্বংস করে দিতে হবে, তার মূল্য, বাজার মূল্য কমিয়ে দিতে হবে, তাকে নিয়ে যেন অন্য কোনো ডিরেক্টর আর কাজ না করে সেই বিষয়টা দেখতে হবে। এই ধরনের নিকৃষ্ট কোনো প্ল্যান আমার জানা মতে ছিল না। দুই একটা আমি খবর পেয়েছি এরকম দুই একজন করতো, অনেক বড় বড় হিরোই করতো, আমি তার নাম বলবো না এখন। একজন আমাকে বলেছেন, সেও একজন হিরো, সে বলেছেন যে কিভাবে আরেকজনের সিনেমাকে পাইরেসি করিয়ে তার মার্কেটটা খাইতো। এরকম নোংরা পলিটিক্সে যারা ছিল তারা আর মার্কেটে নাই, তারা বেসিক্যালি মার্কেটে নাই, মার্কেট আউট। এখন shakib খানকে দমাইতে হবে, তাহলে কিন্তু উপায় নাই। দুই নম্বর বিষয় হচ্ছে গিয়ে এটার সঙ্গে আরেকটা পার্ট আছে যে নবজাগরণের শাকিব খানের টু পয়েন্ট ও আর আগাতে দেয়া যাবে না। তো শাকিব খানের তো এটা সেকেন্ড ইনিংস, তাই না? এই ইনিংসে শাকিব খান একটার পর একটা যে সিক্সার মারতেছে, তাতে করে শাকিব খানকে আউট না করতে পারলে অন্য কোনো ব্যাটসম্যানের সুযোগই নাই। দুই নম্বর বিষয়টা হচ্ছে শাকিব খানকে নিয়ে বানানো এখনকার সিনেমাগুলো আমদানি করা হিন্দি সিনেমার জন্য হুমকি, কারণ এত বড় বাজেটের এত ভালো সিনেমা যদি দেশেই তৈরি হয় তাহলে বিদেশি সিনেমা এদেশে খাওয়া পাবে না। তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু তাণ্ডবই দেখাই দিছে। তান্ডব সাত দিনে যা আয় করেছে তা বরবাদের চাইতেও বেশি, ইভেন জওয়ানের চাইতেও বেশি। জওয়ান বাংলাদেশে সাত দিনে যা আয় করছিল তার চাইতে বেশি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে তান্ডব আয় করেছে। তার মানে বুঝতে পারছেন তো বিদেশি সিনেমার জন্য শাকিব খানের সিনেমা কতটা ভয়াবহ একটি সংকেত। তিন নম্বর বিষয় হলো শাকিব খানকে নিয়ে যারা দুই তিন কোটি টাকা বাজেটের সিনেমা বানাতে চায় তারা আর কখনো শাকিব খানের ডেট পাবে না। সেটা আপনারা অলরেডি দেখেছেন। বদিউল আলম খোকনকে টাকা ফেরত দিছে। মায়া নামে একটা অনুদানের সিনেমা পাইছিল, সেই মায়া নামের অনুদানের সিনেমার টাকাটা তিন বছর পরে ফেরত দিছে, কারণ অনুদানে যে টাকা পাইছে শাকিব খান সেই টাকার বাজেটে সিনেমাটা হবে না। এখন তিনি যে সিনেমাগুলো করছেন তার জন্য অনেক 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 বাজেট লাগবে। সেটি এই মুহূর্তে হয়তো শাকিব খান নিজে থেকে সেই বাজেটটা দিতে চাইছেন না, বা যে গল্প তিনি সিলেক্ট করেছিলেন সেই গল্পটা হয়তো এই সময়ের জন্য আর নয়, এই দর্শকদের জন্য হয়তো আর নয়। তো শাকিব খান সঠিক কাজটি করেছেন, অনুদানের সেই টাকাটা তিনি সরকারকে ফেরত দিয়েছেন, কারণ শাকিব খান এটা বহু লোক আছে ভাই টাকাটা নিয়ে ফিক্সড ডিপোজিট করে দিচ্ছে, টাকা ফেরত দেওয়া তো দূরের কথা, ফিক্সড ডিপোজিট করে রেখে দিচ্ছে, ওইটা করেই খাইতেছে, অনুদানে টাকা পাইছে। যাই হোক, ওই আলাপে না যাই। চার নম্বর বিষয়টা হচ্ছে গিয়ে শাকিব খানের সিনেমা রিলিজ হলে অন্য সিনেমাগুলো হল পায় না, শো কম পায়, এটা একটা কারণ। অনেক বড় বড় প্রডিউসার আছে যারা শাকিব খানের সিনেমার সঙ্গে সিনেমা রিলিজ দিয়ে ধরা খেয়ে বসে আছে, তো তারা শো পাচ্ছে না, টাকা তুলতে পারতেছে না, তারা আর সিনেমাই বানাইতেছে না অনেকেই। তো তাদের জন্য এটা গা জ্বালা করার একটা বিষয়, তাদের গা জ্বলতেছে, তাদের মানে নিচে মনে হয় কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আহ চলা কাঠের আগুন জ্বলতেছে নিচ দিয়া। তো এটাও একটা কারণ। পাঁচ নাম্বার, শাকিব খানকে যারা হাতের মুঠির মধ্যে রেখে পুতুলের মতো নাচাতে চায় তারা সেটা করতে পারছে না। আগে শাকিব খানকে যা বুঝাইতো তাই বুঝতো। একটা চক্র শাকিব খানকে এমন অন্ধ করে রাখছিল যে কিছু খ্যাত, কিছু বাজে, কিছু হালকা মেজাজের, কিছু মানে দেখার মতো না এরকম সিনেমা shakibkhan করতে বাধ্য হয়েছে। এখন আর shakibkhan কারো হাতের মুঠিতে নাই, সে নিজের সিদ্ধান্ত নিজেই নিচ্ছেন। সো এখন ওই যে যারা হাতের মুঠোর মধ্যে রাখতে চাইছিল তাদের জন্য কিন্তু এটা এখন খুব জেলাসের বিষয়। তারাও কিন্তু চায় না shakibkhan এভাবে এগিয়ে যাক। ছয় নম্বর বিষয়টা হচ্ছে shakibkhan Bangla সিনেমায় বাংলাদেশি সিনেমার ভালো চায় এবং সে লক্ষ্যে অনেক দূর এগিয়ে গেছে। এদেশের সিনেমা ভালো হলে বিশ্ববাজারে বাংলা সিনেমার চাহিদা বাড়বে এবং আশেপাশের অনেক প্রতিবেশী দেশের একচেটিয়া ব্যবসায় ভাগ বসাবে। দেখেন, এখানে বিদেশি পরাশক্তিরও একটা হাত থাকতে পারে। অনেকেই বলছেন যে প্রথম সাত দিন তো সিনেমা পাইরেসি হইল না, যেদিন আমেরিকাতে দেওয়ার সিদ্ধান্ত নিল, যেদিন আমেরিকাতে সিনেমাটা গেল সেদিনই সিনেমাটা পাইরেসি হইল। অনেকে আমেরিকার দোষও দিচ্ছেন বা বাইরের দেশেরও দোষ দিচ্ছেন যে বাইরের দেশের মার্কেটে যদি আমাদের দেশের সিনেমা চলে তাহলে তো আমাদের পার্শ্ববর্তী দেশেই একটা ধরা খেয়ে যাবে। এটাও একটা ফ্যাক্টর বলে আমি মনে করি। সাত নাম্বার হচ্ছে shakib khanকে নিয়ে যে সকল প্রযোজকেরা কাজ করছে তাদের মধ্যে অসুস্থ প্রতিযোগিতা, এটা একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট। দেখেন, shakibkhan এই মুহূর্তে সোনার ডিম পাড়া হাঁস। shakib khanকে নিয়ে যত টাকা লাগে প্রডিউস করবে এমন প্রডিউসারের এখন অভাব নাই। তাহলে সেই প্রডিউসাররা তো একটা নিজেদের মধ্যে একটা অসুস্থ প্রতিযোগিতা আছে, সেই অসুস্থ প্রতিযোগিতার একটা প্রতিফলন আপনারা প্রিয়তমা আর সোহঙ্গের সময় দেখেছেন। আমি আর বিস্তারিত কিছু বলতে চাই না, বাদ বাকিটা আপনারা জানেন। তো এই প্রযোজকদের মধ্যে একটা অসুস্থ প্রতিযোগিতাও এটার মধ্যে এটার জন্য কারণ হতে পারে বলে আমি মনে করি। আট নম্বর হচ্ছে আমি পারি না তোমাকেও পারতে দিব না, এরকম একটা মনোভাব অনেকের আছে যে shakib khanকে নিয়ে আমি সিনেমা বানাইতে পারি না, তোমারও বানাইতে দিব না। এটা ভাই অনেকেরই এরকম আছে, আমি পাবো না। ওই যে বাংলা সিনেমার একটা ডায়লগ আছে যে তোমাকে আমি প্রপোজাল দিয়েছি প্রেমের, তুমি একসেপ্ট করো নাই, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু তোমার সাথে আমি যদি প্রেম করতে না পারি অন্য কেউ প্রেম করতে পারবো না। তোমাকে যদি কেউ পায় সেটা আমি, আর যদি কেউ না পায় তাহলে কেউ পাবে না। এরকম একটা ব্যাপারও কিন্তু আছে। নয় নম্বর হচ্ছে দেশপ্রেমের অভাব, সিনেমার প্রতি ভালোবাসার অভাব, ফ্রি পাইলে আলকাতরা খাবার স্বভাব। দেখেন, আমাদের দেশে যারা পাইরেসি করে দেশের সম্পদকেই তো নষ্ট করতেছে, তাই না? একটা লোক কোটি কোটি টাকা লগ্নি করছে, দশ কোটি বারো কোটি টাকা লগ্নি করছে, আপনি দুই মিনিটে সেটা পাইরেসি করে ছেড়ে দিলেন, তার বারো কোটি টাকা লস, তার ব্যবসায় হইল ধস। এই ধস সে আর কাটায় উঠতে পারবে না, এবং সে তো আর বড় বাজেটের সিনেমা বানাইতে পারবেই না, অন্য কোনো ডিরেক্টরও বড় বাজেটের সিনেমা বানাইতে একটু সাহস কম পাবে যদি এইভাবে পাইরেসি করে দেয়। তার মানে যারা এটা করছে তারা বেসিক্যালি রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, দেশের শত্রু, দেশপ্রেম তাদের মধ্যে নাই। তারা মীরজাফরের সমান। মীরজাফর যেমন যেই রুচির, যেই স্বভাবের, যেই চরিত্রের, এই পাইরেসি যারা করে তারা একই স্বভাবের, একই চরিত্রের। এরা মীরজাফরের চাইতেও ভয়ানক। এদেরকে যেখানেই পাবেন জুতা পেটা করে পুলিশে দিয়ে দিবেন, যেখানেই পাবেন জুতা পেটা করে পুলিশে দিয়ে দিবেন। দশ নম্বর হচ্ছে গিয়ে আইন প্রয়োগে ঢিলা ঢালা ভাব, কঠিন কোনো শাস্তি বা বড় জরিমানা না করা। দেখেন কোটি কোটি টাকা লস হয়ে যাচ্ছে, আর ওই যে দুই একজনের জেলে ঢুকাইয়া যারা পাইরেসি করছে তাদেরকে না, যাদের ইউটিউব লিঙ্ক পাইছে, যাদের পেজে লিঙ্ক পাইছে, তাদের দুই একজনের নিয়া জেলে ঢুকাইয়া পাঁচ ছয় মাস জেল কাটায় ছেড়ে দিবেন, এটা কোনো এটা কোনো সমাধান? আসল হোতাকে তদন্ত করে বাংলাদেশের পুলিশ বের করতে পারবে না কে পাইরেসি করছে, এটা আমি বিশ্বাস করি না। ক্লুলেস মার্ডার রিভিল করে দেয় বাংলাদেশের পুলিশ, ক্লুলেস, একেবারে কোনো ক্লু নাই মার্ডারের, সেই মার্ডারের কে করছে সেটা বের করে দেয় যেখানে বাংলাদেশের পুলিশ, সেখানে এই পাইরেসি কারা করতে পারে অসংখ্য ক্লু আছে, এটা বাইর করতে পারবে না? হাস্যকর। পারবে, পুলিশ চেষ্টা করলে পারবে। এখানে চাপ প্রয়োগ করতে হবে এবং প্রপার মামলাটা করতে হবে, প্রপার চাপটা পুলিশকে দিতে হবে, প্রপার সাপোর্টটা পুলিশকে দিতে হবে। প্রয়োজনে ওই যে আন্ডার টেবিল, ভাই যা লাগে দিব, আমার পাইরেসি যে করছে ওরে বাই করে দেন, ওরে আমি যাবত মানে যাবজ্জীবন জেল খাটাবো, নাইলে আমারে এই সিনেমা থেকে আমার বিশ কোটি টাকা লাভ হইতো, সেই বিশ কোটি টাকাও আমাকে দিবে, আর যদি না দিতে পারে, যতদিন না দিতে পারবে ততদিন সে যাবজ্জীবন জেল খাটবে, আদারওয়াইজ ততদিন সে আমার বাসায় টয়লেট পরিষ্কার করবে, সে ব্যথর হয়ে থাকবে আমার বাড়িতে যতদিন পর্যন্ত সে বিশ কোটি টাকা না দিতে পারবে। এই আইন যদি প্রকাশ্যে কার্যকর না হয় তাহলে এই সমস্ত পাইরেসি হোতারা আজীবন ধরাছোঁয়ার বাইরে থাকবে এবং প্রতিনিয়ত সিনেমা পাইরেসি হবে। খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এই বিষয়টা, কে পাইরেসি করছে তাকে বাই করে জনসমুখে প্রকাশ্যে তাকে চিহ্নিত করে তাকে লাঞ্ছিত করতে হবে এবং তার সাজা নিশ্চিত করতে হবে এবং সমপরিমাণ সাজা নিশ্চিত করতে হবে। ওই যে ছোট্ট একটা সাজা দিয়ে তাকে ছেড়ে দিলেন, এই সকল হাস্যকর রাজনীতি আমরা চাই না। অনেকেই বলছেন যে এই সিনেমা প্রযোজক নিজেই পাইরেসি করছে, আমি বুঝি না তারা কি খাইয়া এই কথাগুলো বলে। এতগুলো টাকা তারা লগ্নি করছে, তারা কেন এই সিনেমা পাইরেসি, কি কারণে?
একটা ডিরেক্টরের সারা জীবনের স্বপ্ন একটা সুপার ডুপার হিট হবে। রাফির জীবনের সবচাইতে বড় ড্রিম প্রজেক্ট ছিল এটা, সে এটাকে পাইরেসি করে দিবে? মানে আমি বুঝি না আপনারা আসলে কি খেয়ে এইসব কথাবার্তা বলেন। একটা ন্যূনতম সেন্স থাকা উচিত যে সেই কারণে মানে হুদাই মানে কয়ে দিলেন, বুক আছে চামড়ার বুক বলে দিলেন, কোনো ট্যাক্স লাগলো না, বাস। বাহ, সুন্দর সুন্দর। আপনাদের জন্য আমি স্পেশালি হাততালি দিচ্ছি যারা এই সমস্ত কথা বলে বেড়ান। এছাড়াও আরো কিছু দিক আমি মনে করি পাইরেসির জন্য জড়িত তাণ্ডবে, সেটা হচ্ছে তাণ্ডবে গত সরকারের একটা স্পর্শকাতর বিষয় তুলে এসেছে, উঠে এসেছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, তান্ডব রিলিজের আগেও কিন্তু তান্ডব যাতে রিলিজ না হয় সেটার একটা চাপ ছিল। কারণ এই যে আয়নাঘর, এই আয়নাঘরের বিষয়টা গত সরকার কোনোভাবেই চাইবে না সিনেমার মাধ্যমে পুরো ওয়ার্ল্ড জেনে যাক, পুরো বিশ্ববাসী এটা জেনে যাক, এটা কোনো সরকার চাইবে না। সেই সরকারই গত সরকারের প্রধান তো পালিয়েছে, কিন্তু সেই সরকারের অনেক লেসপেন্সার, অনেক চামচা রয়ে গেছে বিভিন্ন পদে পদবিতে, তারা কিন্তু এটা হইতে দিতে চাইবে না এবং চায় নাই, এবং এখনো চেষ্টা করবে যেটা না হয়। এটা পাইরেসি হয়ে গেলে এটা আর ওইভাবে মানুষের আর আগ্রহ থাকবে না, রাষ্ট্রীয় মানে বিদেশে প্রচারের আগ্রহ থাকবে না। দেখার যা দেখার তা তো তারা দেখবে, কিন্তু ওই যে ব্যবসায়িক সফলতা না পাওয়ার ফলে এটা একটা ধামাচাপা দেওয়ার একটা সম্ভাবনা আছে। আরো কয়েকটা বিষয়, সেটা হচ্ছে দেখলাম যে আর টিভি, কালবেলা, কালের কণ্ঠ, এরা শাকিব খানের তান্ডব কোন কোন চিপায় চুপায় চলতেছে না সেই চিপার সিনেমা হলগুলা বাই করতেছে, বাই করে বলতেছে এইসব সিনেমা হলের মালিকগুলা মাথায় হাত, তাদের সিনেমা হলে বিশ জন দর্শক হচ্ছে না। আপনারা যেসব সিনেমা হলে হাউসফুল যাচ্ছে আপনাদের পত্রিকায় বা চ্যানেলে, সেই সব সিনেমার চিত্র তো দেখি না। তাহলে কি ধরে নিব যে শাকিব খানের সাথে আপনাদের কোনো শত্রুতা আছে? কি কারণে আপনারা শুধু যেসব সিনেমা হলে চলছে না শুধু ওইটুকুই দেখাচ্ছেন, আর যেসব সিনেমা হলে হাউসফুল যাচ্ছে সিঙ্গেল স্ক্রিনে সেই সব সিনেমা হল দেখাচ্ছেন না? What is there the back of your mind? আপনাদের পেছনে কি চক্রান্ত করছেন পেছনে পেছনে আপনারা? আমার মাথায় আসে না, আপনাদের মাথায় আসে কিনা আপনারা বিবেচনা করে দেখেন। অনেকগুলো পয়েন্ট বললাম। আহ আরেকটা বিষয়, লিডার আমি বাংলাদেশের পর থেকে কিন্তু আরটিভির সাথে শাকিব খানের একটা, মানে শাকিব খানের সাথে তাদের একটা, শাকিব খানের সিনেমা তারা নিতেও পারছে না, ওইভাবে ব্যবসাও করতে পারে নাই, তাদের একটা ক্ষোভ আছে শাকিব খানের প্রতি আরটিভি, সেটাও একটা কারণ হতে পারে এই তাণ্ডবের সম্পর্কে নেগেটিভ নিউজ করবার। আমি তো ভাই তান্ডব দেখতে গিয়ে মানে যে কয়টা জায়গায় আমি গেছি প্রত্যেকটা জায়গায় আমি দেখেছি হাউসফুল। এখন বলতে পারেন যে পাইরেসির পরে গিয়েছেন? না, পাইরেসির পরে যাইনি, কিন্তু পাইরেসির পরে আমি কিছু ছবি দেখেছি যেটি সৈনিক ক্লাব, সেরা অডিটোরিয়াম, এটা সিঙ্গেল স্ক্রিন, এটা হাউসফুল যাচ্ছে। তাহলে সেগুলো তো আপনারা দেখাচ্ছেন না। কোথায় কোন গোডাউন যেখানে পরিবেশই নাই দেখার। আপনাকে আরো এক হাজার টাকা দিয়া যদি ওখানে দুই ঘন্টা বসে থাকতে বলে, আপনি বলবেন না ভাই আমার সাইডে আমি তো আরো দুই হাজার টাকা দিব। সেই সমস্ত সিনেমা হলে এই গরমে মানুষ সিনেমা দেখবে। আজইরা ভালো পাইলেন না। সবচেয়ে ভালো লাগছে আমার সেটা হচ্ছে গিয়ে tandob পাইরেসি হওয়ার পরেও দর্শক হলে গিয়ে সিনেমাটা দেখছেন। কারণ আছে, কারণ ভাই shakibkhan-এর সিনেমা মানে হচ্ছে গিয়ে উৎসব। shakibkhan-এর সিনেমা মানে হচ্ছে একটা খুশির দিন, আনন্দের দিন, এটা সবাই একত্রিত হয়ে উদযাপন করতে চেষ্টা করে। আমি দেখলাম বিভিন্ন নায়ক নায়িকা ছোট পর্দার বড় পর্দার, তারা tandob দেখে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, তারা একত্রে গিয়ে tandob দেখতেছে, দল বেঁধে tandob দেখতেছে। tandob দেখা একটা ট্রেন্ড হয়ে গেছে, একটা ভাইরাল জিনিস হয়ে গেছে যে আমি tandob দেখছি এবং তাণ্ডবে দেখে সেটার একটা সেলফি আমি তুলছি এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, রিলস বানিয়েছি tandob নিয়ে। একটা ট্রেন্ড হয়ে গেছে। এই ট্রেন্ডকে পাইরেসি করে আটকানো সম্ভব না, কারণ ওই ঘরে বসে চুরি করে পাইরেটেড কপি দেখবে আর সেলফি তুলবে, এটা তো কেউ করবে না। সবাই হলে গিয়ে এই তাণ্ডবটা দেখবে এবং তাই হচ্ছে, এবং তাই হচ্ছে। যাই হোক, জাজ এটা ইয়ে করেছে, ডিস্ট্রিবিউশন করেছে, জাজের সার্ভার এবং প্রযোজকের কাছে এটা ছিল এবং আমেরিকার পাঠাইছে। এই তিনটা জায়গায় থেকেই কোনো একটা জায়গা থেকে এটা লিক হয়েছে। কারণ হচ্ছে গিয়ে tandob যেটা লিক হয়েছে সেটা প্রপার এইচডি কপি। সো একটা বাড়িতে যখন কোনো কিছু চুরি হয়, প্রথম কাজ পুলিশ এসে কি করে জানেন? বাড়ির প্রধান সড়কটা, প্রধান গেটটা আটকায় দেয়। আটকায় দিয়া বাড়ির প্রত্যেককে চেক করে, সেটা বাড়ির মালিক হোক আর বাড়ির কাজের ছেলে হোক আর বাড়িতে আসা গেস্ট হোক, প্রত্যেককে চেক করে কার পকেটে গেছে সেই চুরির মালটা। সো সন্দেহের ঊর্ধ্বে কেউ নয়, সবাইকেই এটার আওতায় নিয়ে এসে একটা চিরুনি অভিযান দিতে হবে এবং যে এই কাজটা করছে তার একটা প্রপার শাস্তি নিশ্চিত করতে হবে যদি পাইরেসি বন্ধ করতে হয়।